কি নাম আছে আপনার?
শিখা বিশ্বাস।
শিখা বিশ্বাসের বয়স কত?
উনষাট।
উনষাট।
দিশা বিশ্বাস।
দিশা বিশ্বাসের বয়স কত?
তেত্রিশ,
তেত্রিশ।
ওকে ক্ষতি করা রয়েছে বলছে বাবা, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে,
চৌত্রিশ রানিং।
বাবা বাড়ি।
একটা পুরুষ দ্বারা ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়বে, লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওর পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে। ওকে ছবি দিয়ে আর ওর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল দফায় দফায় তিনবার বলছে বাবা।
হ্যাঁ বাবা,
হে বাবা, সত্যি বাবা।
বুঝতে পারছেন? একটা ছেলে দেখাচ্ছে আমাকে, সে ক্ষতি করে রেখেছে।
বাবা তার দুটো বউ, তার বাচ্চা আছে আগে আমার।
হ্যাঁ বাবা, সত্যি
কি হয়েছেটা কি সেটা বলুন, আপনি বলুন।
হয়েছে। আমি বলছি, আমার বড় জামাই বাড়ির পাশেই, একটু ডিস্টেন্স আধা কিলোমিটারে। ওই ছেলেটা বিয়েতে এসছিল। তারপর আমার মেয়ে যখন বিয়ে হয়ে যায় তার পরের মাস থেকে ওর পিছনে লেগে গেছে, আমার মেয়ের পিছনে।
তিন মাস পরে।
কিন্তু আপনার মেয়ে তো সংসার করবে না বলছে, এরকমই দেখাচ্ছে।
এটা বাবা আমার ওই মেয়ে যাতে সংসার করে সেইটাই করে দিতে
হে বাবা,
আপনার মেয়েই তো সংসার করতে চাইছে না বলছে বাবা।
বাবা আমরা চাই
করাতে হবে যেভাবে হোক।
কে আমি ঠিক বলছি কিনা সেটা বলুন,
বাবা।
হ্যাঁ,
ঠিক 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 বাবা।
তাই কিনা? ও তো এখন এই কাটাকাটি করে ওই পুরুষের সাথে ইয়ে করবে,
বাবা ওর আগে দুটো বউ এইরকম আরো নাকি
সেটা জানি, দেখে নিয়েছি আমি। আমি তো বললাম সেটা, যে একটা পুরুষ দেখাচ্ছে আমাকে, ঠিক বললাম কি না?
তার বাচ্চাও আছে
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাবা, টাকি থেকে
টাকির থেকে, টাকি
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
বাবা।
ইউটিউবে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি
ইউটিউবে দেখি নিজেদের
হ্যাঁ
যেগুলো বললাম মিলেছে তো?
বাড়ি
হ্যাঁ,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
সব মিলেছে বাবা।
না,
নিজে থেকে ঠিক বলা হলো তো?
না বাবা।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
গুরু পীরানন্দ কি জয়।
ওই পুরুষের নাম বলুন তো একবার। ঠিক
বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ।
চল্লিশ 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 বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আপনার মেয়ের নাম বলুন, বয়স বলুন।
দিশা বিশ্বাস, চৌত্রিশ রানিং।
মিত্র, মিত্র, ওদের টাইটেল মিত্র।
হ্যাঁ, মিত্র।
ও তো ঘনিষ্ঠ হয়ে গেছে অনেকটা স্বামী স্ত্রীর মতো।
হ্যাঁ বাবা, দুই বছর ধরে মেয়েকে আমাদের কাছ থেকে, স্বামীর কাছ থেকে,
থাকা বসা ওটাও করে বলছে।
ও তো সংসার টাইপের হয়ে যাচ্ছে ওদের বলছে,
সংসার থেকে আলাদা করছে নিজে।
আর ছেলেটার একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক বলছে।
হ্যাঁ
একাধিক মহিলার সাথে।
বাবা ঠিক, একদম বাবা ঠিক,
আপনার মেয়েকেও ছেড়ে দেবে বলছে পরে।
বাবা
আর মেয়ের
বাবা,
ঠিক, বাবা ঠিক,
সঙ্গে ঝগড়া শান্তি হয়ও এখন।
আপনার মেয়ের সাথে ঝগড়া অশান্তিও হয় এইসব নিয়ে।
বাবা ঠিক। ওই ছেলে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। কি নাম আছে আপনার?
সুপ্রিয় কুমার দত্ত।
বয়স বলুন।
আটচল্লিশ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, কোনো দেবীস্থানে যাওয়া হয় এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাবে, পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হয় না বলছে বাবা। পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়ে এসেন আগে আপনি বলুন,
আমার ওই ফেব্রুয়ারি মাসে অপারেশন হয়েছে,
কি কি হয়েছে?
অ্যাটিপিক্যাল ম্যানিনজিওমা টিউমার।
তা আমি সেটা বললাম কি না?
হ্যাঁ।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
না না না।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? এনারা কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বলুন এবার প্রশ্ন বলুন, কি জানতে চাইছেন আপনি আমার কাছে?
বেশি শরীর যাতে ঠিক থাকে, ছেলে বাইরে আছে, আর
বাবা তো প্রথম কথা আপনাকে কৃপা করেছে বলছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি এস হুম
আপনার যা হয়েছিল বাবা বলছে এরকম স্টেজে মানুষ বেঁচেই ফেরে না, ক্যান্সার হয়ে যায় মানুষের, সেখানে আপনি হেঁটে চলে বেড়াচ্ছেন, এটা বাবার পূর্ণ আশীর্বাদ বলছে বাবা।
আমি আমি তেরোটা আমি তেরোটা মানে পুজো করেছিলাম ধামের পুজো, সোমবার তেরোটা সোমবার
সোমবার।
কিন্তু ষোলোটা আপনাকে করতে হবে।
করেছি। তেরোটা করার পরে আমি
একজন মহিলা দেখাচ্ছে, কিন্তু আমি বলে দিলাম যে আপনাদের ভালো চায় না, নিকট আত্মীয় রক্তের সম্পর্ক দেখাচ্ছে আমাকে, ঠিক আছে? এটা আমি বলে দিলাম, এটা আপনারা সমঝে চলবেন। আর আমি যা যা আদেশ আসছে আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কুচবিহার।
কোচবিহার থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
ইমান দত্ত।
বয়স বলুন।
ওর বয়স বাইশ।
ও কিন্তু অনেক দূর অব্দি যাবে বলছে বাবা, বুঝতে পেরেছেন? ওকে একটু গাইড করার দরকার আছে, তবে ও নিজের চেষ্টা আছে আর জেদ জেদও আছে, ঠিক আছে? বাবার কৃপা তো হচ্ছে, সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন।
ও সবসময় ঠাকুরকে স্মরণ করে, সব।
অল ইন্ডিয়ায় কত র্যাঙ্ক করেছে ও?
Ninety one.
Ninety one. ও ধামের মন্ত্রও রেখেছিল পকেটে পরীক্ষার সময়, ফটোও রেখেছে।
হ্যাঁ, পরীক্ষার সময়।
বাহ, যাক কৃপা হবে। যাক, কি নাম আছে আপনার?
পাপিয়া দাস।
পাপিয়া দাস। বয়স আটত্রিশ। তো আপনাকে বলছি হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, আপনাকে বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার
আমার স্বামীর ব্যাপারে
স্বামীর নাম আর বয়স বলুন। একজন মহিলা ক্ষতি করে রেখেছে, তীব্র মোহিনী বশীকরণ করারও চেষ্টা করা হয়েছিল আর ফটো দিয়ে ক্ষতি করারও চেষ্টা করা হয়েছিল। আস্তে আস্তে খারাপের দিকেই যাবে। কি সমস্যা হয়েছে ওনার?
একটা মানে অন্যের বউকে নিয়ে এখন আছে অন্য জায়গায়।
তা আমি ঠিক বলছি?
ঠিক আছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। আপনি প্রশ্ন করার আগেই আমি বলে দিয়েছি আপনার হাজব্যান্ডের ব্যাপারে যে আপনার হাজব্যান্ডকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, ওনার তীব্র মোহিনী বশীকরণ করা আছে। হাজব্যান্ডের নাম বলুন।
আপনার নাম বলুন।
আপনার নাম বলুন।
পাপিয়া দাস।
বয়স?
আটত্রিশ।
ডিভোর্সের দিকে যাবে বলছে, ছাড়াছাড়ি হয়ে যাওয়ারই যোগ রয়েছে, উনি ওই দিকেই এগোতে চাইছে।
তো সংসার করছে বলছে তো,
হ্যাঁ।
হুম।
অন্যের সাথে সংসার করছে বলছে বাবা।
ওনার সন্তানও আছে।
ওনার যার সাথে এগিয়েছে তার তো সন্তানও দেখাচ্ছে।
বাবা একদম
একটা আমি চেষ্টা করে দেখছি, তবে ষোলো আনা যোগ নেই বলছে বাবা, বুঝতে পেরেছেন?
আর ওনাকে ছাড়লে উনি আবার কেস করবে।
উনি ওনাকে ব্ল্যাকমেলও করে ওই মহিলা, বুঝতে পেরেছেন? এটা দেখতে পাওয়া যাচ্ছে। ওনাকে ছাড়লে উনি আবার লিগাল পুলিশ কেস করবে, ওর জন্য উনি ছাড়তেও পারছে না, এরকম দেখাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কোথা থেকে আসছেন?
আমি বজবজ থেকে।
আপনিও বজবজ থেকে?
হ্যাঁ, আমি ডায়মন্ড হারবার ফলতা ফলতা।
হ্যাঁ, ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
আমি গুরুদেব আপনার ভিডিও একুশ সাল থেকে দেখছি।
একুশ সাল থেকে দেখছেন।
হ্যাঁ, তখন আমার বাড়িতে কোনো সমস্যা ছিল না। তেইশ সাল থেকে আমার সমস্যা শুরু হয়।
ঠিক আছে, যেগুলো বলা হলো ঠিক বলা হলো তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
একদম গুরুদেব সব ঠিক।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
বলে দিচ্ছি কি করতে আছে, নাম বলুন মেয়ের।
সুস্মিতা বগি।
সুস্মিতা বগি, বয়স?
বগি। হ্যাঁ, তেরো বছর।
মেয়ের ব্যাপারে আগে বলছি, মেয়ের পেটে থাকাকালীন ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। ও হালকা একটু ইম্যাচিওর রয়েছে বলছে বাবা, ঠিক আছে? মস্তিষ্কের বাঁ দিকে ওর সমস্যা বলছে বাবা, মাথায়, কানে আর গলাতেও সমস্যা। ও যত আস্তে আস্তে বড় হবে ওর সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাবে। ওর শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে। পরবর্তীকালে ও শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারে, অনেক ছেলেমেয়ের থেকেও পিছিয়েও চলতে পারে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখাচ্ছে না। বুঝতে পারছেন আমি কি বলছি? যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ও ফিট হয়ে পড়েও যেতে পারে পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। হালকা একটু অটিজম ছিল প্রথম থেকে, এটা বলছে বাবা। ঠিক আছে, আছে আপনার? বলুন।
এই একে নিয়ে প্রশ্ন আছে যে ও ঠিক।
এই মেয়েকে নিয়ে?
হ্যাঁ,
আচ্ছা বলুন কি সমস্যা হয়েছে মেয়ের?
মেয়ে হাঁটতে চলতে ঠিক করে পারে না আমার সাপোর্ট ছাড়া।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। ওর কবে থেকে সমস্যা?
ছোটবেলা থেকে।
ও বাবা বলছে যে জন্ম থেকে সমস্যা ছিল ওর, একদম জন্ম থেকেই সমস্যা ছিল।
হুম।
তা ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে? কি হয়েছে ওর?
ওর খিঁচুনি হতে হয়।
তা আমি ঠিক বললাম কি না?
হুম।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না। না।
ওনার বা কানে সমস্যা আছে মেয়ের, বা কানে সমস্যা আছে, মাথাতে আর গলাতেও সমস্যা আছে, ও একটু শারীরিক ভারসাম্যহীন, বুঝতে পেরেছেন?
হুম।
ফোকাসটা ঠিক নেই মেয়ের, পড়ে যেতে পারে, ইয়ে ডিসব্যালেন্স, ঠিক আছে?
না। হ্যাঁ হ্যাঁ।
কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ও হান্ড্রেড পার্সেন্ট তো ঠিক হবে না, তবে আমি যা যা বলবো উপায় করলে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট লাভ হয়ে যাবে ওর ধাম থেকে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নেপালগঞ্জ।
সেটা কোথায়?
গোবরডাঙ্গা।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
এইভাবে। হ্যাঁ।
পাপিয়া ঘোষ।
পাপিয়া ঘোষ। বয়স?
পঞ্চাশ।
কি নাম আছে?
প্রলয় কুমার ঘোষ, পঞ্চাশ।
বয়স? সবার আগে তো আপনাকে বলছি আমি, ঠিক আছে? বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। একজন মহিলা পুরুষ, সাথে মেয়েও যুক্ত রয়েছে, ভালো চোখে দেখে না। পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত। বাড়িতে দেখিয়েছেন আপনারা? কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে দেখাচ্ছে?
না, অনেক অনেক আগে আমরা এক মায়ের বাড়ি যেতাম, মা
হ্যাঁ, আমার মা
হ্যাঁ, বুঝতে পেরেছি আমি।
এখন তো ইয়ে গেছেন। হ্যাঁ
তো সেটা বলছে বাবা আমাকে যে
মানে উনি উনি
হ্যাঁ হ্যাঁ, এখানে
উপায় করার চেষ্টা করা হয়েছিল অন্য জায়গা থেকে প্রথম দিকে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি আপনাকে, আপনাকে তো হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, পছন্দও করে না, ক্ষতি করার চেষ্টাও করছে বলছে বাবা। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, ইউরিনারি ইনফেকশান, একাধিক অপারেশনের যোগ, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, মানসিক টেনশন বৃদ্ধি পাবে, খুব তাড়াতাড়ি আপনি বিছানা শয্যাশায়ী হয়ে যেতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
একদম বাবা।
আর ছেলেরও একটা অপারেশনের যোগ রয়েছে কিন্তু পরবর্তীকালে, মাথায়, কানে আর গলাতে হালকা সমস্যা আছে বলছে বাবা।
এক বছর এক মাস হচ্ছে আমি ধামে আসছি বাবা, অ্যাপও পাইনি, করেছি। আমি শুধু মানে বাবার জন্য আমি মানে বেঁচে আছি, শুধু এই চুয়ান্ন সোমবার আমার পূরণ হলো না।
চুয়ান্ন সোমবার, বাহ,
হ্যাঁ, শুধু সোমবার আমি ওইটুকু নিয়ে বাবা আমি পড়ে আছি। আমার মানে বেকার স্বামী পরে।
ব্যাস। তা আমি সেটা বললাম কি না, ওটা দিয়েই তো শুরু করলাম, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, আমি সেটা বলেছি।
সব দিক দিয়ে পুরো আটকে গেছে।
তারপরে বাবা আমার একটা দোকান ছিল, দোকানটা বন্ধ হয়ে গেছিলো মানে এইসব কারণেই।
হ্যাঁ,
তারপরে আমি একদিন বাবার ধামের ছবি ওই আট মাস আগে গিয়ে বসে আসলাম, পাঁচটা ফল দিয়ে সোমবার থেকে একটা ভালো তিথি ছিল।
হুম, বাহ,
তুমি এই বন্ধ শাটারে কতদিন তুমি পড়ে থাকতে পারো আমি দেখব, তুমি শাটার খুলবে।
ঠিক আছে, তারপর? হুম,
তারপরে যাই হোক প্রচুর ঋণে আমি জড়িয়ে গেছি, আবার লোন করলাম, করে নিয়ে অ্যামারন ব্যাটারির ই খুলে দিলাম, ডিস্ট্রিবিউটার,
ডিলারশিপের, কিন্তু দোকানও
বাহ বাহ বাহ,
শুধু একদম তোমার ইয়ে
চলছে না।
ডিস্ট্রিবিউটর খুলেছে,
করে।
হুম, কিন্তু
হ্যাঁ
বাহ বাহ।
দোকান চলছে না।
আমি বলে দিচ্ছি, উপায় তো আমি দেবো, তো ক্ষতি করা হচ্ছে তো আপনাকে।
হ্যাঁ, শুধু হ্যাঁ, ব্যারাকপুর থেকে একদম ফেসবুক, আমার নিজের ফ্ল্যাট।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বাবা আর একটা কথা আছে বাবা, বাড়িতে আর একটা কথা আছে।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। হ্যাঁ, কি নাম আছে আপনার?
সৌভিক দাস, চল্লিশ বছর।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় একজন মহিলা, সাথে পুরুষ যুক্ত আছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, মস্তিষ্কের ডান দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে বলছে বাবা। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ডান চোখেতেও সমস্যা বাড়বে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আপনার। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ডিভোর্স হয়ে গেছে। তো এবার আহ, মানে বিয়ে হচ্ছে না, অনেক বছর হয়ে গেছে। আর আহ, চাকরির দিকেও প্রচণ্ড প্রবলেম চলছে, চাকরি চলে যাওয়ার যাওয়ার অবস্থা, এবং মানে স- বাড়িতে সবসময় ঝামেলা ঝঞ্ঝট লেগে আছে। এবং কোনো কোনো হ্যাঁ, টিউমার হয়েছিল, টিউমার অপারেশনও হয়েছে।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি? তা আমি কি করে জানতে পারলাম এত কিছু বলুন?
হ্যাঁ, আপনি তো সবই।
কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না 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 না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, কেউ কিছু জিজ্ঞাসা আমি মাস্টার ডিগ্রি করেছি।
কতদূর অবধি পড়াশোনা করেছেন আপনি? মাস্টার ডিগ্রি কিসে করেছেন?
এমবিএ মার্কেটিং এ করেছিলাম।
তা আপনি তো শিক্ষিত একজন মানুষ, তা আপনি কি মনে করেন এটা কি আদৌ সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঈশ্বরীয় কৃপা শক্তি বলে কিছু আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে।
যে আপনার সাথে তো আপনার কোনো আমার কোনো সাক্ষাৎ ঘটেনি, এরাও কিছু জিজ্ঞাসা করেনি, তাহলে আমি কি করে বলে দিতে পারলাম?
না না। না, বাবার দয়া।
হ্যাঁ, বাবা বলছে আমাকে, তার অনুকম্পা ও প্রেরণা লাগছে। ঠিক আছে, কৃপা হবে। একজন মহিলা আপনাকে ক্ষতি করে রেখেছে বলছে বাবা, একটা তো বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি দেখাচ্ছে, আরেকটা অন্য আরেকজন মহিলা জানতেও যায় সেও ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা।
হ্যাঁ,
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি কেষ্টপুরে থাকি।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি আহ, মানে ফেসবুক, ইউটিউব আর মানে এক- নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি কেষ্টপুরে কোথায় থাকা হয়?
কেষ্টপুরে নজরুল পার্ক।
আচ্ছা, আমি বলে দিচ্ছি কি করতে। নাতির নাম আর বয়স বলুন।
নাতির নাম হলো অভিমন্যু চক্রবর্তী, বয়স হলো সাড়ে তিন বছর।
বয়স? ওকে প্রথম থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল পেটে থাকাকালীন অবস্থায়, এটা বলছে বাবা, বুঝতে পেরেছেন? মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। নার্ভের সমস্যা বলছে বা কি সমস্যা হচ্ছে
ও এমনি সব বোঝে, সব
মাথায়? ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, বুঝতে পারছেন আমি কি বলছি?
ও সব বোঝে, সব কিছু।
ও ইম্যাচিওর বেবি, ঠিক আছে, ও অটিজম হয়েছে বলছে, মাথায়, কানে আর গলাতে সমস্যা, যেটা আমি এর আগেই বললাম।
হ্যাঁ, ওর কথা খালি।
ঠিক আছে, ও যত বয়স বাড়বে আস্তে আস্তে তত শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারে এবং অন্য ছেলে মেয়েদের থেকে পিছিয়ে চলবে বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম? পেটে থাকাকালীন সমস্যা ছিল, ও ইম্যাচিওর বেবি। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এসেছি গড়িয়া থেকে বাবা।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে বাবা।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, বাচ্চার বিষয়ে ডাক্তারকে দেখানো হয়েছে? ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, ডাক্তার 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 বলছে যে হলো কানে কানে টেস্ট হয়েছিল।
তো বলছে অটিজম বলছে বাবা।
হ্যাঁ, ডাক্তার বলছে ওর রিপোর্ট ভালো, কানে শুনতে পায়। ওকে ডাকলেও ও শুনতে পায়, আর মানে আর এ করে, সব কিছু এ করে। ও ফিজিওথেরাপি কানে হলো, মুখে হলো ফিজিওথেরাপি করে।
ফিজিওথেরাপি না স্পিচ থেরাপি?
পিস সরি পিস থেরাপি হলো করানো হচ্ছে তিন জায়গায়।
হ্যাঁ,
হ্যাঁ, তিন জায়গার থেকেই হলো।
বুঝতে পেরেছি আমি। তবে আমি যা যা বলবো সেগুলো করলে ধাম থেকে কৃপা হবে, নাহলে পরবর্তীকালে সমস্যা বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। বুঝতে পেরেছেন? বাবা আমাকে যেটা বলছে আমি আপনাকে বলছি, আমি তো আপনাকে চিনি না, ঠিক আছে?
না না।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ঠিক আছে?
বুদ্ধদেবকে।
বুদ্ধদেবদের বয়স বলুন।
পঁয়ত্রিশ।
একটা মেয়ে বা মহিলা দ্বারা ক্ষতি করা রয়েছে বলছে বাবা। ঠিক আছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে,
ছেলের বিয়ে হয়েছিল, সে ছেলে চলে ডিভোর্সটা কেস হয়ে কেস চলছে।
ডিভোর্সের যোগও রয়েছে। হ্যাঁ,
আপনার কাছে আমার এই প্রার্থনা করছি, আপনার আমার এই উদ্দেশ্য নিয়ে আসা, ছেলে যাতে ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যায় আর কোর্ট কেস থেকে যাতে মুক্তি পাই আমরা।
কিন্তু সময় লাগবে বলছে বাবা, দেরি হবে, অত সহজে মুক্তি দেবে না, বুঝতে পেরেছেন? বধূ নির্যাতনের মামলাও থাকবে, মেনটেনেন্সের কেসও থাকবে, খোরপোশের মামলা।
হ্যাঁ, খোরপোশ মামলা করেছি।
ঠিক বলছি আমি? হ্যাঁ হ্যাঁ, আর বদনাম করারও চেষ্টা করবে পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, হেনস্থা করার চেষ্টা করবে। ঠিক আছে, কৃপা হবে, চিন্তার বিষয় নেই। আমি বলে দিচ্ছি কি করতে হবে।
ওইসব চক্করে যাবেন না।
যাবেন না, আমি যেটা বলছি সেগুলো করুন, কৃপা হবে, নাহলে প্রতারণা আপনার সাথে হবে, ভুলভাল কাজ করে আবার আপনাকে ব্ল্যাকমেল করবে।
করছে, আমার স্বামী করছে।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। কি নাম আছে আপনার?
অনিমা নস্কর, অনিমা নস্কর।
হ্যাঁ, বয়স কত?
তেষট্টি।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হয় না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three S one S two নামক জয়েন্ট হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, একাধিক অপারেশনের যোগ রয়েছে, কিডনিতেও হালকা সমস্যা রয়েছে, ভালভে সমস্যা রয়েছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না বলছে বাবা, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে শরীরে, হুম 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 একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ রয়েছে, খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে। মস্তিষ্কে ঠিকমতো রক্ত চলাচল না হওয়ার কারণে আপনার কিন্তু প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। এছাড়া পরবর্তীকালে আপনি ভুলে যেতে পারেন এমনও যোগ রয়েছে। ডিমেনশিয়া নামক বার্ধক্যজনিত রোগ হওয়ারও সম্ভাবনা রয়েছে আড়াই থেকে তিন বছরের মধ্যে, আর তাড়াতাড়ি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে। কোনো প্রশ্ন আছে ওনার ব্যাপারে? কোনো প্রশ্ন আছে? কে হয় আপনার?
উনি তো শাশুড়ি, ওনার তো এক সাইড পড়া, তিনবার স্ট্রোক হয়ে গেছে, এক সাইড তো প্যারালিসিস হয়ে গেছে।
কি হয়েছে ওনার? তা আমি ঠিক বললাম কি না যেগুলো বললাম? আমি কি বললাম?
হ্যাঁ, বসতে পারে না, উঠতে পারে না।
মস্তিষ্ক মস্তিষ্কে আমি আমি আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। ঠিক আছে, ওনার মস্তিষ্কে রক্ত চলাচল হয় না, ওনার ওনার বাঁ দিকে সমস্যা, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তবে আপনি হাঁটাচলা করতে পারবেন যদি ঠিকমতো উপায় করেন, আপনি নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি সুস্থ হয়ে যাবেন বলছে বাবা। তবে উপায় করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ডায়মন্ড লাইনে মগরাহাট থেকে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পারলেন ধামের বিষয়ে?
ও ইয়ে অনলাইন থেকে, মানে কি নেট থেকে, হ্যাঁ।
নেট থেকে, ইন্টারনেট থেকে? আচ্ছা, বুঝতে পেরেছি। বলে দিচ্ছি কি করতে হবে। আছে আপনার?
কল্পনা ঘোষ মহাবীর।
একান্ন।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি ঠিক থাকবে না। দুই থেকে তিনজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু মুখ্যরূপে একজনকে দেখতে পাওয়া যাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশের কেসেও জড়িয়ে পড়তে পারেন। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, আয় উন্নতিও পড়ে যাবে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতিও ঠিক থাকবে না। রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আপনার অনেক আগে থেকে বিবাহ বন্ধনও করা ছিল বলছে বাবা, পূর্ণ ডিভোর্সের যোগ।
হ্যাঁ, কর্ম।
বলুন।
হ্যাঁ, স্বামীর সঙ্গে তো ভালো নেই। আর বলছিলাম যে ইয়ে কর্মবন্ধন আর সবসময় টেনশন, সবসময় টেনশন।
ওটা তো আমি বললামই। বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
না,
কি সমস্যা হচ্ছে বলুন?
বৈবাহিক জীবন মানে ও ও মানে যার সঙ্গে আমার বিয়ে হচ্ছে সে অলরেডি কারোর সঙ্গে মানে ইয়ে আছে, তো আমরা বিচ্ছিন্নভাবে থাকি।
ঠিক আছে, একজন পুরুষ দেখাচ্ছে, নাম বদনাম করার চেষ্টা করতে পারে এরকম দেখাচ্ছে, ঠিক আছে। আর পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে, যেটা আমি প্রথমেই বললাম আপনাকে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন, আয় উন্নতিও পড়ে যাবে আপনার। কোথা থেকে আসছেন?
হুম।
কোথা থেকে?
আমি ঝাড়গ্রাম থেকে, পশ্চিমবঙ্গ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
ঠিক আছে, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বা বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে আপনার? নাম বলুন আগে।
লক্ষ্মী হাওলাদার।
লক্ষ্মী হাওলাদার।
হাওলাদার।
বয়স?
বয়স ওই
নামটা বলুন আগে।
পবিত্রচন্দ্র হাওলাদার।
পবিত্রচন্দ্র হাওলাদার। বয়স?
এই এখন এই ন বছর পূর্ণ হলো, জানুয়ারি আসলে দশ বছরে পড়বে।
সবার আগে তো আমি বলি, ক্ষতি আপনাকে করা হচ্ছিল, ভালো করে শুনবেন। আপনার ক্রিয়া হবে, আপনি ক্রিয়ার সময় ঢুকবেন, ঠিক আছে? তার আগে আমি বলে দিচ্ছি সব জিনিসগুলো নিয়ে আসবেন। আপনাকে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে দফায় দফায় চারবার। আপনাকে দুবার থেকে তিনবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছিল। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত আপনার রয়েছে। আপনার সিস্টার টিউমারেরও যোগ রয়েছে বলছে বাবা, একাধিক অপারেশনের যোগ রয়েছে। ওভারিতে সমস্যা, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার ব্যাপারে বলছি, ওর জন্মকালীন সময় থেকেই সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। ও হালকা একটু ইম্যাচিওর বেবি বলছে বাবা। এছাড়া মাথায়, কানে আর গলাতে ওর সমস্যা। পরবর্তীকালে ও হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগতে পারে। ও ভাবের জগতে থাকে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে। ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে। পড়াশুনোর দিকও ঠিক দেখতে পাচ্ছে না, একাগ্রতা নেই, অন্য ছেলে মেয়েদের থেকে অনেকটা পিছিয়ে চলবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? এটাই দেখতে পাওয়া যাচ্ছে। এটা ক্ষতি করার কারণে, আপনাকে যে ক্ষতি করা হয়েছিল তার কারণে ওর উপর আপনি কি হন মাহানোর, তার প্রয়োগ সমস্যা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আপনি বলুন।
বাবা, এর হাতে মানে ডান হাতটা প্যাচেসটা পারে না, ডান পাটা উঁচু করে চলে, মানে পাটা নিচে পাতবে। ডাক্তার দেখিয়েছি।
এটা কবে থেকে?
এটা মানে বলতে গেলে ওই এক মাস, এক বছর দেড় বছর থেকে একটু হাঁটতে শিখেছে, তারপর থেকেই মানে দেখা দিচ্ছে।
কিন্তু বাবা যা আমাকে বলছে, ও যত বড় হবে ওর সমস্যা বাড়বে, ও একটা টাইমে গিয়ে সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যেতে পারে। ওর মস্তিষ্কের যে যে ব্রেনটা আছে ডান দিকে, মস্তিষ্কের ডান দিকটার কথা বলছি, ভালো করে শোনেন, সে ডান দিকে ব্রেনটা সম্পূর্ণ তৈরি হতে পারেনি পুরোপুরি। তার কারণ আপনাকে পেট বন্ধন করে ওকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, বুঝতে পেরেছেন?
এটা কে করেছে বাবা?
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে।
তা এটা মানে
এর থেকে বেশি কিছু বলতে না করছে, এখনো ক্ষতি চালাচ্ছে তারা।
মানে আমার তো মানে
আচ্ছা, এই ছোট বাচ্চাকে কি কেউ রাখতে পারবে? আপনার কিন্তু ক্রিয়াতে ঢুকতে হবে, বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ উনি রাখবে।
ঠিক আছে, এটা আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আর ও পরবর্তীকালে ওর সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হতে পারে, ঠিক আছে?
দাগিয়ে দাও একবার।
বাবা, আমার দ্বিতীয়বার তো মানে বিয়েটা হয়েছিল, তা আমার যে মানে আগে মানে ওকে ক্ষতি করতো।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ মিলেছে, বলছি ওর আগে যেটা মানে
হ্যাঁ মিলেছে।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে,
না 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 না
মানে যে
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না না
না না না
এই ছেলেটি জিজ্ঞাসা করেছে?
না
তা
না না
না এ
আমি কি বললাম পূর্ণ ডিভোর্সের যোগ বলেছি কি বলিনি সেটা বলুন। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বাবা,
জয় শিবধাম।
ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
জয় জয়।
আপনি ক্রিয়াতে ঢুকে যাবেন, আমি যা যা বলবো সেগুলো করুন, কৃপা হবে হবে হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন?
ও ও
কোথা থেকে কোথা থেকে আসছেন
আমি ব্যারাকপুর।
ব্যারাকপুর থেকে।
বলে দিচ্ছি।
Om Shiv Gange Rudra.